করে নিচে চলে আসবো। তো স্কিপ করে নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে ডিলেট চ্যানেল একটা অপশন পেয়ে যাব আমরা। তো আমরা জাস্ট এখান থেকে ডিলেট চ্যানেলে ক্লিক করে দিতে হবে। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি টেলিগ্রামের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো জাস্ট আমরা এখান থেকে এই বক্সটাতে টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে আমরা এখান থেকে ডিলেট চ্যানেলে ক্লিক করে দিলে আমাদের চ্যানেলটা ডিলেট হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে টিক মার্ক করে এটা ডিলেট চ্যানেলে ক্লিক করে দিলাম। ডিলেট চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই চ্যানেলটাতে কোনো মেম্বার থাকতে পারবে না। তো অলরেডি আমাদের এটা পার্মানেন্ট ডিলেট হয়ে গেছে। টেলিগ্রামের যে চ্যানেলটা অব্যবহৃত চ্যানেলগুলো ছিল ওইটা পার্মানেন্ট আমি এখান থেকে ডিলেট করে দিলাম। তো আপনি খুব সহজভাবে আপনার চ্যানেলগুলো ডিলেট করে দিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা আজকে তো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।